ওম নমঃ শিবায়, হর হর মহাদেব, জয় ভোলেনাথ। পায়ের অবস্থা একদমই খারাপ, একদম খারাপ পায়ের অবস্থা। দেখুন কি অবস্থা হয়ে গেছে। মা কল করে বলছে কিছু খেয়েছিস? মাদের কল করে একটাই কথা, এইদিকে আমার পায়ের অবস্থা খারাপ, খাওয়া মাথায় উঠে গেছে আমার। আর ফিজিওথেরাপিস্টের এখন নিজের ফিজিওথেরাপিস্ট দরকার। একটা পিনের মতন কিছু ফুটেছে, জ্বালা করছে বিশাল। সত্যি কথা বলবো, কেদারনাথে উঠেছি, এত কষ্ট হয়নি আমার, পায়ে একদম ধরে গেছে, এত ব্যথা করছে।
হর হর মহাদেব। করেছি এর আগে অনেক তীর্থ, তবে আমার অনেক দিনের ইচ্ছা ছিল পায়ে হেঁটে বাবা তারকনাথের কাছে যাওয়ার। তবে তোমাদের আগেই বলে দিই, এই 42 কিলোমিটার যাত্রা কিন্তু আমি পুরোপুরিভাবে পায়ে হেঁটে করতে পারিনি। তবে এক্স্যাক্ট কারণটা কিন্তু আমি ভিডিওতেই দেখিয়েছি, তাই ভিডিওটা কিন্তু স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখো। তোমরা সাবস্ক্রাইব করে দাও, আর আমি মহাদেবের নাম নিয়ে আজকের ভিডিও শুরু করি। হর হর মহাদেব।
তো বাড়ির থেকে কি আমরা বেরোচ্ছি,
সময় ঘড়ি তখন বলছে সকাল 9টা বেজে 30 মিনিট, আর আমি কিন্তু একদম পুরোপুরি রেডি হয়ে গেছি ঘর থেকে বেরানোর জন্য।
মানে একটা গেঞ্জি পরে গেলেই হয়, কিন্তু বিষয়টা হচ্ছে সবাই একটা গেঞ্জি পরে এক রঙের একটা দল যদি যায়।
বাড়ির থেকে স্টেশন অবধি গায়ে গামছা জড়িয়ে যেতে হয়েছে, কারণ আমাদের ড্রেস কিন্তু আমার দাদা, মানে যার সাথে আমরা আজকে যাব, সেই দাদা কিন্তু স্টেশনে এসেই আমাদেরকে সেই ড্রেসটা দেবে।
দুর্গা দুর্গা সাবধানে যাবা।
বেড়াতে বেড়াতেই ব্যাস মহাদেব দিয়ে দিল, মহাদেবের আশীর্বাদ উপর থেকে। আমার বাড়ি না হয় ব্যারাকপুর, তাই আমাকে কিন্তু আর কোনো ট্রেনের যাত্রা করতে হয়নি, সরাসরি কিন্তু ব্যারাকপুর স্টেশনে গেছিলাম। দিয়ে সেখান থেকে আমাদের যতজন এসছিল, মানে বাকি আরও মেম্বার্সরা, তাদের সাথেই মিলে কিন্তু গেছিলাম।
ভিড় দেখুন, মানে এখানে সব টোটোগুলো দাঁড়িয়ে রয়েছে, এর বাইরে আর যেতেই পারিনি। এগুলো কত করে? আর এই বড়গুলো? এগুলো 60 আর এগুলো 10।
এখানে দড়িও পাওয়া যাচ্ছে, আপনারা দড়ি দিয়েও বাঁধতে পারেন। আর এই দেখুন বাঁকও পাওয়া যাচ্ছে এখান থেকে। এখানে অ্যাঙ্কলেটও রয়েছে, তবে আমরা অ্যাঙ্কলেট এনেছি, কালকে কিনে নিয়েছিলাম। আপনারা না আনলে এখান থেকে কিনে নিতে পারেন। এখানে খাওয়ার জন্য ভর্তি ভর্তি দোকান রয়েছে, কিন্তু একবার দেখে নেবেন সব জায়গায় কিন্তু নিরামিষ হয় না। এবং এখানে যে পুরি যেই দোকানগুলো রয়েছে, কচুরি এবং পুরি যেগুলো রয়েছে, সেখান থেকে খেতে পারেন। ভাতের জায়গায় কি ডিম বা মাছের কিন্তু ছোঁয়া ছাই কিন্তু আসে। প্রতিবারের থেকে তুলনামূলকভাবে কিন্তু আজকে বিশাল কম ভিড় দেখছেন। হাই বলে দাও। আর এই লঞ্চে করে যেতে 10 টাকা করে কিন্তু জনপ্রতি লাগে। আমরা ছিলাম টোটাল 12 জন, 120 টাকা লেগেছে। এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছে, পুরো লঞ্চ ফুল না হলে কিন্তু ছাড়ে না। আমাদের এরপরে যেতে হবে হচ্ছে নিমাই তীর্থ ঘাটে। নিমাই তীর্থ ঘাটের মানে সবাই কিন্তু সেখান থেকে জল তোলে, তারপরে কিন্তু বাবাকে জল অর্পণ করে। আপনাদের হয়তো এটা মনে হতে পারে আলাদা কোনো ঘাট থেকে কেন না, এর পিছনে একটা খুব ইন্টারেস্টিং স্টোরি রয়েছে, ছোটোখাটো স্টোরি রয়েছে একটা। আসলে নিমাই চৈতন্য মহাপ্রভু যখন আর কি তারকেশ্বরকে বাবাকে জল অর্পণ করেছিল, সেই সময় কিন্তু এই নিমাই তীর্থ ঘাট থেকে কিন্তু জল তুলে গেছিল। এই কারণে কিন্তু এই ঘাটের মাহাত্ম্য এত বেশি বাকি ঘাটের থেকে।
করার জন্য অপেক্ষা করছেন। আপনি ঘাট থেকে বের হলে তবেই।
দেখুন কি সুন্দর প্রত্যেকটি ঘাটে এরকম রয়েছে বাঁক রাখার জায়গা। এখানে কিন্তু বাঁক রেখে তারপরে সেখানে কিন্তু চান করতে হয়। এখানে নিমাই তীর্থ ঘাট ছাড়া অনেক ঘাট রয়েছে, কিন্তু নিমাই তীর্থ ঘাটের বিষয়টা কি, সেখানে কিন্তু কোনো টাকা লাগে না। বাকি ঘাটে 10 টাকা 15 টাকা এরকম করে লাগে। আমরা কি ঘাটে ঢুকেছি আমরা নিজেরাও জানি না, মানে এত ভিড়ের মধ্যে ঢুকে গেছি পুরো ভিড়ের সাথে। আর যে কোনোই ঘাটে আপনি যান সেটা একই গঙ্গার জল, যেই জল নিমাই তীর্থ ঘাটে বয় সেইটাই কিন্তু আবার এখানে আসে, তো ম্যাটার করে না।
जटाटवीगलज्जलप्रवाहपावितस्थले गलेवलम्ब्य लम्बिताम्बुजङ्गतुङ्गमालिका।
এখান থেকে আমাদের যাত্রা শুরু হবে। 34 কিলোমিটার আজকে আমরা অতিক্রম করব। হর হর মহাদেব, শুরু করা যাক আজকের যাত্রা। এখানে সব রেস্ট করার জায়গা দেখুন, সেখানে বাঁক রেখে এখানে সবাই রেস্ট করছে। পা জ্বলে যাচ্ছে, তার মধ্যে একদম কাকড় ফাকড় রয়েছে, লাগছে সেগুলোও গরম, আর আজকেই রোদ পড়েছে। হে মহাদেব। সামনে রথ মোড় পেরিয়ে আমরা এই মুহূর্তে রয়েছে হচ্ছে রথতলাতে। মানে এতক্ষণ কড়া তাপ রোদ ছিল, এখন মেঘ করেছে। আর মা কল করেছিল, বলছে ব্যারাকপুরে নাকি ফাটিয়ে একদম বৃষ্টি হচ্ছে। ওই দেখুন আকাশের কি অবস্থা, একদম কালো হয়ে গেছে। আর এই হচ্ছে আমাদের সেই রেস্টের জায়গা, এখানে দেখতে পাচ্ছেন কি সুন্দর। আর সেই দিকে জলের কিন্তু ব্যবস্থা রয়েছে। এখানে ভান্ডারা এবং দোকান ভর্তি ভর্তি রয়েছে, কোনো অসুবিধা নেই। ব্যাগপত্র থেকে শুরু করে সব কিছু পেয়ে যাবেন। মহাদেব! ভক্তদের জন্য আকাশ থেকে বাবার প্রসাদ ফেলছে। হর হর মহাদেব!
দ্বিতীয় জায়গায় আমরা যেখানে দাঁড়িয়েছি এটা হচ্ছে সিঙ্গুরে এসে আমরা দাঁড়ালাম। এখান থেকে তারকেশ্বর কিন্তু এখনো 30 কিলোমিটার, তবে কি 34 কিলোমিটারের মধ্যে 4 কিলোমিটার অতিক্রম করেছি এটা শিওর না, কেউ 34 বলে, কেউ 42 বলে, কেউ 40 বলে। তো মোটামুটি যা হেঁটে যত আমাদের ধারণা 6 থেকে 7 কিলোমিটার আমরা এখন আপাতত হেঁটেছি। আর এখানে সবাই রেস্ট করছে, এখন সব বসে রয়েছে। আর ওই যে আমাদের বাঁধ রাখা রয়েছে, দেখো বাঁধের জায়গা এখানে সব জায়গায় রয়েছে। আর প্রত্যেকটা জায়গায় এখানে সব ভান্ডারা বসেছে। আর ভান্ডারের মধ্যে খিচুড়ির থেকে শুরু করে ঘুগনির থেকে শুরু করে চকলেট সব কিছু রয়েছে। তো মানে কিছু আর ক্যারি করতে হবে না। আবার একদম কড়া রোদ পড়েছে, মাঝে একটু বৃষ্টি হয়েছিল। আর রাস্তার যা অবস্থা, সরকার খাবে না রাস্তা করবে। আমরা নসিবপুরে রয়েছি, 2 কিলোমিটার সিঙ্গুর, তারপরে কামারকুণ্ডু 4 কিলোমিটার, তারকেশ্বর দেখতে পাচ্ছেন, আর কিন্তু 24 কিলোমিটার বাকি। মেডিকেল ক্যাম্পও বসেছে, তো যদি আপনাদের কোনো অসুবিধা হয়, পায়ে হাতে ব্যথা বা শ্বাসকষ্ট তো হয় না সাধারণতভাবে, যদিও হয়ে থাকে কোনো বয়স্ক মানুষের, চেক আপ করিয়ে নিতে পারো, সেখান থেকে ওষুধও কিনে নিতে পারো। সঙ্গে কিন্তু অ্যাঙ্কলেটও পাওয়া যায়, অ্যাঙ্কলেট অবশ্যই পরে আসবে, নাহলে কিন্তু এই রাস্তায় চলাটা অসম্ভব বিষয় হয়ে যাবে। তবে অ্যাঙ্কলেট না কিনে থাকলে এখানে কিন্তু পাওয়া যায়। খাবার দাবার এখানে যথেষ্ট ভালো, আপনারা যদি ভাবছেন ভান্ডার বলে উল্টো পাল্টা খাওয়াচ্ছে, একদম না, যথেষ্ট ভালো খাবার দাবার। আমি তো দুটো প্লেট মেনে নিলাম, সত্যি খুব ভালো ছিল। আর প্রচণ্ড খিদে পেয়েছিল না, যা খাচ্ছে এখন তাই অমৃত।
শুরুর দিকের রাস্তা কিন্তু বেশ খারাপ, উবড় খাবড় রাস্তা এবং ছোট ছোট পাথরে কিন্তু আপনার পায়ে কিন্তু বিভৎস রকমের ব্যথা দিতে পারে। তাই যদি মনে হয় যে আপনারা হেঁটে আসতে পারবেন না বা আপনাদের পায়ে কোনো সমস্যা আছে, তাহলে কিন্তু এমন কোনো বাধা ধরা নেই বা এমন নিয়ম নেই যে বাবার মাথায় জল ঢালতে গেলে হেঁটেই আসতে হয়। আপনারা কিন্তু ট্রেনের পথেও আসতে পারেন। লাস্ট অব্দি যার মনে ভক্তি, বাবা কিন্তু তারই কিন্তু পুজো স্বীকার করে।
সময় ঘড়ি বলছে 4:40। আমরা এতক্ষণ সিঙ্গুর ব্রিজের একদম পাশেই একটু রেস্ট করছিলাম, কিন্তু এখন আমরা আবার বাবার পথে হাঁটা দিয়েছি। চলুন, হর হর মহাদেব। পায়ে ব্যথা করছে কিন্তু ঠিক অতিক্রম করে নেব।
তা দেখলাম এখান থেকে প্রায় এখনও 6.5 ঘন্টার মতো লাগবে। যদি 12 ঘন্টা লাগে যেতে হিসেব মতন করে, আমরা কিন্তু তাহলে অর্ধেক পথ অতিক্রম করে নিয়েছি, তাহলে কিন্তু অর্ধেক পথ বাকি। কি সোমবার দিনগুলোতে বেশি ভিড় হয়, কিন্তু আপনারা যদি সোমবার ছাড়া আসছেন তাহলে ফাঁকা থাকে। এবার একটা জিনিস আমি কি বলবো, ভিড়ের মধ্যে যাওয়ার একটা কি মজা, ভিড়ের মধ্যে আপনি যেতে থাকবেন, আপনার মনেই হবে না এত পথ চলে গেছেন, পায়ে ব্যথাটা অত অনুভব হয় না। এই ওভারব্রিজ দিয়ে আমরা যাচ্ছি। কই গেল দাদাভাইকে খুঁজে পাওয়া যাচ্ছে না। সেই দূরে গানে সুরে সেই যে আসছে, ওর পায়ে ছোট মতন কিছু একটা মানে ফুটেছে, পায়ে বলছে জ্বালা করছে। ঠিক আছে, উপর দিয়ে আবার ক্রেপ ব্যান্ডেজ মারতে হচ্ছে। ওখানে ওর পিন ফুটে গেছে না, একটা পিনের মতন কিছু ফুটেছে, জ্বালা করছে বিশাল। একজনকে এইমাত্র দেখলাম, প্রায় 80 বছরের মতন বয়স হবে, 80 না হলেও 75 তো মিনিমাম হবে ভাই, 70 থেকে 75। হেঁটে হেঁটে যাচ্ছে কাঁধে জল নিয়ে। আর কি অবস্থা আমাদের দেখুন, ভারত পেট্রোলিয়ামের অবস্থা দেখুন, সব ভক্তগণরা সব শুয়ে রয়েছে। এখন পেট্রোল পাম্প না, এটা হচ্ছে শোয়ার জায়গা, বিশ্রামের জায়গা। এবার মনে হচ্ছে জোর তার নামবে, জোর তার। পুরি ঘড়ি কাটায় 5:30 পড়ছে বৃষ্টি হালকা হালকা, কিন্তু যা মেঘ করেছে মনে হচ্ছে এখনই ধারাস করে নামবে। এইদিকে দেখছেন অপারেশন সিন্দুরের সেই S-400 নিয়ে চলে এসছে। তারকেশ্বর এখনো 22 কিলোমিটার এখান থেকে। এই দূরে কামারকুণ্ডু রেলওয়ে স্টেশন, আর এই হচ্ছে কামারকুণ্ডু ব্রিজ।
এই মুহূর্তে রয়েছে হচ্ছে নায়রা পেট্রোল পাম্পে। এখান থেকে আমাদের যে পরবর্তী ডেস্টিনেশনটা হবে সেটা হচ্ছে মানব সেবা মন্দির। I think মানব সেবা মন্দির একটা রয়েছে, সেখানে গিয়ে আমাদের দলবল দাঁড়াবে। আমরা এখন এখান থেকে মানে 28 মিনিট আমরা গিয়ে তারপরে ওখানে দাঁড়াবো, সেখানে একটা লম্বা ব্রেক নেব। আর এইখান থেকে এখনও কিন্তু আমাদেরকে প্রায় মোটামুটি 5 ঘন্টার কাছাকাছি চলতে হবে, 4.5-5 ঘন্টা, তারপরে কিন্তু বাবার দর্শন পাবো। পায়ের অবস্থা একদমই খারাপ, একদম খারাপ পায়ের অবস্থা, দেখুন কি অবস্থা হয়ে গেছে। ঠিক আছে, এখনো তো অর্ধেক পথে চলেছে, আরো অর্ধেক বাকি হয়ে যাবে আশা আছে। হর হর মহাদেব। এত বৃষ্টি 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 দিয়ে দিয়েছে বাবা বৃষ্টি। আর এখান থেকে কাশী বিশ্বনাথ প্রায় 1 কিলোমিটারের মতন কাছাকাছি মনে হয় চলে এসেছি। 1 কিলোমিটার না, একদম কাছে নাকি? ও একদম কাছে, মানে 150 মিটারের মতন লোকজন যা বলছে। তো সত্যি কথা বলবো, কেদারনাথে উঠেছি, এত কষ্ট হয়নি, আবার পায়ে একদম ধরে গেছে, এত ব্যথা করছে। শেষ শেষ, আমি শেষ। ঘড়ির কাঁটায় 11:14, মানে সকাল 11টার আগের থেকে কিন্তু আমরা রওনা দিয়েছিলাম। তো সেই দিক থেকে দেখতে গেলে প্রায় 10 ঘন্টার বেশি কিন্তু আমরা পুরো পায়ে হেঁটে আর কি অতিক্রম করেছি পথ। এই মুহূর্তে রয়েছে হচ্ছে তারকেশ্বর বৈদ্যবাটি রোডে, আর এখান থেকে মন্দির কিন্তু এখনও যা দেখাচ্ছে মোটামুটি 12-13 কিলোমিটারের মতন। মানে পথ যদি অতিক্রম করতে সময় কত লাগছে, তাহলে কিন্তু মোটামুটি 2 ঘন্টা 50 মিনিট মনে দেখাচ্ছিল, 2 ঘন্টা 50 না 55 মিনিট। এখানে দুখানে অ্যাঙ্কলেট বেঁধেছি, দাদাও তাই করেছে, নালে চলাই যাচ্ছে না, এতটা ব্যথা করছে। বাড়ি দাঁড়ালে যা পায়ের অবস্থা হচ্ছে, মহাদেব বাঁচাও। ওরে বাবা, ভোলে বাবা পার করেগা। আমি যমুনোত্রী, কেদারনাথ, যমুনোত্রী উঠেছি নেমেছি, তার একদিন পরে কেদারনাথ উঠেছি নেমেছি, এত আমার ব্যথা হয়নি। এই দেখুন এখানে হচ্ছে সব অটো, এখান থেকে তারকেশ্বর আর 10 কিলোমিটারের মতন। আপনারা চাইলে কিন্তু এখান থেকে অটো করে নিতে পারেন।
দাদার পায়ে অত্যন্ত ব্যথা হওয়ার কারণে আমরা খুবই আস্তে আস্তে হাঁটছিলাম। তার ফলে কিন্তু আমাদের দল তারা কিন্তু আগে চলে গেছিলো, যেহেতু তাদের কাছে বাস ছিল, আর এই ভিড়ে কিন্তু আস্তে আস্তে গেলে হয় না। আমরা আস্তে আস্তে করে পথ অতিক্রম করছিলাম, কিন্তু বোঝা যাচ্ছিল যে দাদার জন্য এই মুহূর্তে চলাটা কিন্তু খুবই ইম্পসিবল ব্যাপার হয়ে দাঁড়াচ্ছিল। তাও সে কিন্তু মনের জন্যে কিন্তু অনেকটা পথ হেঁটেছে, প্রায় 32 কিলোমিটারেরও বেশি।
মা কল করে বলছে কিছু খেয়েছিস? মাদের কল করে একটাই কথা, এইদিকে আমার পায়ের অবস্থা খারাপ, খাওয়া মাথায় উঠে গেছে আমার। সত্যি বলতে গেলে খুব খারাপ লাগছে, কেন কি চেয়েছিলাম পুরোটাই আর কি হেঁটে যেতে, তবে হয় না কিছু কিছু জিনিস শরীর না দিলে করা যায় না, যতই ইচ্ছা হোক মন থেকে যতই।
ধরুন পায়ে ব্যথা সহ্য করা যায়, কিন্তু আপনার কোথাও ধারালো কোথাও লেগে কেটে গেছে পায়ের মধ্যে, সেখানে ফোসকা পড়ে সেই ফোসকাটা আবার ফেটে কষ বেরাচ্ছে এবং তীব্রতম জ্বালা করছে, সে নিয়ে হাঁটাটা খানিকটা ইম্পসিবল হয়ে গেছিলো। তাই কারণে বেশি না ভেবে সেখান থেকে কিন্তু আমরা শেয়ারিং ভ্যানে করে কিছুটা পথ আমরা এগিয়ে এসেছিলাম। মোটামুটি প্রায় 7 থেকে 8 কিলোমিটার আমরা কিন্তু এগিয়ে গেছিলাম।
আর ওই যে বললাম দাদার পায়ে কেটে গেছে একটা শার্প তার লেগে, ব্যাস ওর যেখানে মানে ফোসকা মতন পড়ে গেছে, দিয়ে ওটা মানে ফেটে গেছে, এখন বিশাল জ্বালা করছে, ওর জন্য অসম্ভব হয়ে দাঁড়িয়েছে হাঁটাটা। যাই হোক বন্ধুরা, তোমরা আসলে চিন্তা করবে না, বাবা ঠিক তোমাদেরকে সুস্থভাবে কিন্তু তার কাছে টেনে নেবে, মনে জোর রাখবে, তোমরা ঠিক পারবে। আর যদি মনে হয় অসুবিধা হচ্ছে তাহলে কিন্তু টোটো কিন্তু ভর্তি থাকে, কোনো অসুবিধা নেই, খাবার দাবারেরও কোনো অসুবিধা হয় না, এবং মোটামুটি সব কিছুরই ব্যবস্থা রয়েছে এখানে, মেডিসিনও রয়েছে। তবে হ্যাঁ, বাড়ির থেকে কিন্তু ইলেকট্রোলাইটস এবং এই যে অ্যাঙ্কলেটসগুলো তোমরা কিনে আনতে পারো, অ্যাঙ্কলেটসগুলোও কিন্তু এখানে পাওয়া যায় যদিও বা, তাও এমার্জেন্সিতে কিনে আনাটা বেটার। মোটর ভ্যান থেকে নেমে পা মনে হচ্ছে বরফ হয়ে গেছে, এত ভারী লাগছে না, মনে হচ্ছে এক একটা পাতে মানে 10 কেজি ওজন নিয়ে চলছি। বিরাট বিরাট ব্যথা করছে, চলাই যাচ্ছে না। তার মধ্যে ভেজা জামা কাপড় পরে পুরো ভেজা গা, আর ভ্যানে এসছি পুরো ফাঁকা একদম জমি সব আর কি, হাওয়া দিচ্ছে, ঠান্ডা ঠান্ডা হাওয়া না, পুরো কাঁপছি। এখান থেকে এখনো 1.5 কিলোমিটার মন্দির। মন্দির তো এমনিতে 5টার সময় খোলে, কিন্তু মনে হচ্ছে সারা রাতই খোলা। তো ঠিক আছে, যদি সারা রাত খোলা থাকে ভালো, তাহলে তাড়াতাড়ি পুজো হয়ে যাবে। তবে যা জানি মন্দির দুটো লাইনে আর কি ডিভাইড হয়ে যায়। মহিলাদের তো প্রথমে আলাদা হয়, পুরুষদের আলাদা হয়। আর তাছাড়া আরেকটা হচ্ছে 100 টাকা করে একটা ভিআইপি লাইন হয়, সেখানে একটু তাড়াতাড়ি হয়ে যায়, সেটাতেই করবো ভাবছি। আগে মন্দির অবধি পৌঁছায়, এখান থেকে এখনও 1 থেকে 1.5 কিলোমিটার। পায়ে বেশ আবার জোর পাচ্ছি, দেখা যাক। হর হর মহাদেব। আর ফিজিওথেরাপিস্টের এখন নিজের ফিজিওথেরাপিস্ট দরকার। ব্যাস, আর একটু, আর একটু, আর এখান থেকে 3 থেকে 4 মিনিট।
2 থেকে 3 মিনিটই বাকি ছিল, কিন্তু এত ভিড় থাকার কারণে পুলিশ প্রশাসন কিন্তু এমনভাবে ঘুরিয়ে নিয়ে গেছে, যেখানে কিন্তু এই 2-3 মিনিটটা প্রায় 16 থেকে 17 মিনিট গুগল ম্যাপসে দেখাচ্ছিল। মন্দিরের কিছুটা আগে, প্রায় 400 মিটার আগে কিন্তু ছোট্ট মতন একটা মন্দির করা হয়েছে, যেখানে কিন্তু বাবার মাথায় অনেকজন জল ঢালছিল। তাই আমরা ওখানে জল ঢাললাম, কারণ মন্দিরে কিন্তু অনেক ট্রিমেন্ডাস ভিড় পড়ে গেছে। আর দাদার পায়ে অত্যন্ত ব্যথা করছিল, দাঁড়িয়ে থাকার মতন শক্তি ছিল না। তাই মহাদেবের নাম, বাবা তারকনাথের নাম স্মরণ করে মহাদেবকে কিন্তু সেখানেই আমরা জল অর্পণ করলাম।
ওম নমঃ শিবায়, হর হর মহাদেব, জয় ভোলেনাথ, হর হর
তো বন্ধুরা, ভিডিওর শেষ প্রান্তে এসে তোমাদেরকে একটা ছোট ইনফরমেশন দিয়ে দেবো। সেটা হচ্ছে কিন্তু বাবার মাথায় জল ঢালার আগে কিন্তু অনেকজন কি করে, বাবা লোকনাথের মাথায় জল ঢালে এবং ডাকাতকালী মন্দিরেও যায় এবং হচ্ছে কাশী বিশ্বনাথেও কিন্তু জল ঢালে, তারপরে কিন্তু বাবা তারকনাথের মাথায় কিন্তু জল ঢালে। তো তোমরা কিন্তু সেইভাবেও যেতে পারো, আবার ডিরেক্ট কিন্তু বাবা তারকনাথের কাছেও যেতে পারো। অনেকজন ডিরেক্ট তারকনাথের কাছে যায়, যেমন আমরা গেছিলাম। আর কথা হলো পায়ের অবস্থা কিরকম? পায়ের অবস্থা ঠিকঠাকই আছে, সেরকম ব্যথা নেই। আমার পায়ে একটা বড় ফোসকা পড়েছে, দাদা পায়ে তো অনেকগুলো ফোসকা পড়েছে, ওর পায়ে কেটেও গেছে অনেকটা। যাই হোক, আমার অতটা ব্যথা নেই, পায়ে ব্যথা নেই, তবে একটা ফোসকা পড়েছে বড় সড়ো, ঠিক আছে। আর এরপরে হয়তো আরেকটাই সোমবার বাকি রয়েছে। তো মহাদেবের ভক্তরা অবশ্যই বাবার যাত্রাতে যাও, ভালোভাবে যাও, তোমাদেরকে all the best and Har Har Mahadev. ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে খুবই তাড়াতাড়ি আরেকটি নতুন ভিডিও নিয়ে, নতুন সন্ধানের পথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওম নমঃ শিবায়।